হ্যালো এভরিওয়ান, কয়দিন ধরে ভিডিও মানে শেয়ার করব করব করে করতেই পারছি না। যা যাই হোক, এতটা গরম পড়েছে কি বলবো তোমাদের। আজকে হচ্ছে শনিবার, শনিবারে সন্ধ্যাবেলা আমি তো প্রত্যেকটা শনিবারেই বড় ঠাকুরের মন্দিরে যাই, তোমাদের তো ভিডিওতে শেয়ার করেছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি মন্দিরে যাব বলে। তো বেরিয়ে পড়েছি, মন্দিরের কাজ মিটিয়ে নেব। এদিকে দেখো আমাদের একটা <clears throat> এখানে হচ্ছে বৌদ্ধ মন্দির আছে, আর এদিকে তো সব জামা কাপড়ের দোকান যেখানে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মন্দিরে যা কাজ ছিল ঠাকুরের কাছে সমস্ত ধূপ দ্বীপ জ্বালিয়ে, তো দেখো এই যে বড় ঠাকুরের তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, সবাই একটু প্রণাম করে নিও, বড় ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিও। তো চলো এবার যাব বাড়ি। আর আজকে মানে সবাই বাড়িতে আর কি সবারই আর কি মুখের অবস্থা খারাপ, তাই একটুখানি ফুচকা নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, সবাই মিলে খাবো বলে, মানে মুখটা যাতে চেঞ্জ হয়। মানে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা একটু ভালো না, বলছিল যে ফুচকা খেলে কি একটুখানি মুখটা মানে জিভটা আর কি চেঞ্জ হয়, ওই জন্য বাড়িতে নিয়ে চলে এসেছিলাম ফুচকা। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি বন্ধুরা।
এখানে না, বাড়িতে না, বাড়িতে না জল পড়বে।
এদিকে দেখো বাবা হাতেই নিচ্ছিল, বাবাকে আমি বাটির মধ্যে দিলাম, বললাম বাটিতে নিয়ে খাও, তাহলে জলটা পড়বে না আর কি, অসুবিধা হবে না খেতে।
পিসি জল নেবে না তো?
এদিকে আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম আর কি, আলুগুলো ভরা ছিল না তাই আলুগুলো ভরে এরকমভাবে জল দিয়ে দিয়ে বাবাকে পিসিকে দিচ্ছিলাম। তারপর আমি খেলাম। মা তো বললো মা একটাও খাবে না, মায়ের মানে শরীরটা ভালো লাগছে না, তাই বললো যে টক জল আমি খাবো না। এই যে পিসিকে ডেকেছি, পিসি খাচ্ছে আর বাবা খাচ্ছে আর আমি খাচ্ছিলাম,
ঝাল কি লঙ্কা ঝাল
হ্যাঁ, ঝাল কম তো বললাম তাও।
ফুচকা নিয়ে এসেছিলাম, তো সেটাই।
ঝাল দুটো তোমার।
না, একটা খাও শুকনো।
তো যাই হোক, আজকে যেহেতু শনিবার, তো সেই সেটা আজকে হয়তো দুদিন লেটে আমি ভিডিওটা পোস্ট করছি, কিন্তু কদিন ধরে এডিট করব করব করে করতেই পারছিলাম না, সেই কারণে অসুবিধা হচ্ছিলো মানে
না না, ঝোল করো না, আর আমাকে একটা দাও বাস। না, ঝোল লাগবে না, এই ঝোল আছে।
অনেক জল দিয়েছি।
শেয়ার করার জন্য।
হুম।
তো যাই হোক, দেখো এখন কিন্তু খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর ফুচকা লাভার নেই এমন মানুষ সত্যি খুবই কম আছে, কেননা মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মানে নাইনটি এইট পার্সেন্ট মানুষ মনে হয় ফুচকা ভালোবাসে, আর ওয়ান টু পার্সেন্ট হয়তো ভালোবাসে না। কিন্তু সত্যি এই ফুচকা খাওয়া দেখলে মানে সবারই লোভ লেগে যাবে, জানি। আমি যদি অন্য কারোরটা দেখি না তখনও ভীষণ লোভ লাগে। যাই হোক, আজকে তো শনিবার, তোমাদের তো বারবার করে একটা কথাই বলে যাচ্ছি, শনিবার শনিবার শনিবার। আসলে কি বলতো, শনিবারে আমাদের খাওয়ার প্রচণ্ড প্রবলেম থাকে। রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম ফোন করে কি খাবে বড়মশাইকে, তো বড়মশাই বললো যে পরোটা করো আর একটু কালো জিরে দিয়ে আলুর তরকারি করো। তো দেখো এদিকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু আলুর তরকারি করেছিলাম আর করেছিলাম পরোটা। আর এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে রান্নাঘরে মানে রান্না করতে রাত্রিবেলা যে কী বিরক্তি লাগে কি বলবো। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আমাদের রাতের ডিনারে কিন্তু পরোটা আর তরকারি এই দিয়ে খেয়ে কিন্তু আমাদের আজকের দিনটা শেষ হয়েছিল। আমি সকাল থেকে তো ব্লগটা শুরু করিনি, যদিও আমি সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো, একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা যারা আগে আমার চ্যানেলে অলরেডি ছিলে তারা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট, টাটা।